আসসালামু আলাইকুম। আপনি চাইলে কিন্তু বিকাশ থেকে অল্প টাকায় মিনিট কিনতে পারবেন। মোবাইলে কিন্তু ব্যালেন্স ঢুকালে অতিরিক্ত ব্যালেন্স কাটে, তাই আপনি চাইলে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্ট থাকলে বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি মাত্র অল্প কিছু টাকায় আপনি কিন্তু ভালো মিনিট কিনতে পারবেন। বিকাশ থেকে অল্প টাকায় মিনিট কেনার জন্য আপনারা কি করবেন, বিকাশ অ্যাপসে চলে যাবেন। বিকাশ অ্যাপসে আসার পর এখানে আপনারা কি করবেন, আপনাদের পিন নাম্বার দিয়ে বিকাশটাকে ওপেন করবেন। বিকাশ অ্যাপসে আসার পর আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে দেখতে পারবেন নাম্বার, মোবাইল নাম্বার দিন। তো এখানে ক্লিক করে আপনারা কি করবেন, যে নাম্বারে আপনারা মিনিট ঢুকাবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে নাম্বারটি দিয়ে নিচ্ছি। নাম্বারটি দেওয়ার পর পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে মোবাইলের অপারেটর চলে আসবে। আপনি যে নাম্বারের যে অপারেটর সে অপারেটরটা সিলেক্ট করতে হবে। যদি আপনার গ্রামীণ সিম হয় তাহলে গ্রামীণটা সিলেক্ট করবেন, বা অন্য কোনো অপারেটর হলে সেটা সিলেক্ট করবেন। তো এরপর এখানে দেখতে পারবেন মাই অফার নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার সিমে বর্তমানে যে অ্যাক্টিভ অফারগুলো আছে সেই অ্যাক্টিভ অফারগুলো আপনি এখানে দেখতে পারবেন। এখানে এমবি আছে, তারপরে মিনিট আছে। তো এখান থেকে আপনারা যদি আপনাদের মন মতো মিনিটটা না পান তাহলে ফার্স্টে দেখতে পারবেন মিনিট অপশন, এই মিনিট অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। মিনিট অপশনে ক্লিক করলে কিন্তু এখানে আপনারা একদিনের মিনিট, তারপর হচ্ছে 2 দিনের মিনিট, তারপর হচ্ছে 3 দিনের মিনিট, 5 দিনের মিনিট, 7 দিনের মিনিট, 28 দিনের মিনিট, তারপর হচ্ছে 30 দিনের মিনিট আপনি এখান থেকে প্যাকেজটা পেয়ে যাবেন। তো আপনি যত দিনের মিনিট প্যাক কিনতে চান তত দিনটা সিলেক্ট করবেন। করার পর আপনারা এখানে বিভিন্ন অফার দেখতে পারবেন, যেমন এখানে 729 টাকা দিয়ে 1165 মিনিট এবং 80 টাকা আপনাকে ক্যাশব্যাক দিবে। দ্বিতীয়টা হচ্ছে 519 টাকা দিয়ে 820 মিনিট 30 টাকা ক্যাশব্যাক দিবে। এভাবে এখানে অসংখ্য মিনিট প্যাক কিন্তু আপনি দেখতে পারবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে একদিনের মিনিট প্যাক কিনে দেখাচ্ছি। ধরুন আমি একদিনটা সিলেক্ট করলাম, করার পর এখানে দেখতে পারবেন 19 টাকা দিয়ে 20 মিনিট, 19 টাকা দিয়ে 20 মিনিট। এই অফারটা এখন আমি আপনাদেরকে কিনে দেখাবো। তো এর জন্য আমরা এখান থেকে এই অফার উপরে ক্লিক করব। আপনারা যে অফারটা নিতে চান, যে অফারটি আপনাদের পছন্দ হবে তার উপরে ক্লিক করবেন। এরপর এখানে এগিয়ে যান এই অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। আসার পর এখান থেকে আপনারা আপনাদের বিকাশের যে পিন নম্বর আছে সেটা দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে দেখতে পারবেন মোবাইল রিচার্জ করতে ট্যাপ করে ধরে রাখুন, এই অপশনটার মধ্যে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন। এখানে ট্যাপ করে ধরে রাখলে আপনারা দেখবেন আপনাদের নাম্বারের মধ্যে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত মিনিটটি ঢুকে যাবে। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু বিকাশ থেকে ঠিক এইভাবে অল্প টাকায় মিনিট প্যাক কিনতে পারবেন। আমি মনে করি মোবাইলে ডাইরেক্ট প্যাক সিলেক্ট না করে এভাবে আপনারা বিকাশ থেকে মিনিট কিনে রাখবেন, তাহলে কি হবে, আপনাদের অল্প টাকায় কিন্তু আপনারা অনেকক্ষণ কথাবার্তা বলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দয়া করে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন, আপনাদের একটা লাইকে কিন্তু আমরা ভিডিও বানাতে উৎসাহিত হই।